তুমি ওকে মারলে বৌমা, তুমি ওকে মারলে। ওকে মেরো না তুমি, ওকে তুমি মেরো না। ওর সাথে আমি আর খেলবো না।
দাদু ভাই, ও দাদু ভাই, দাদু ভাই, কোথায় লুকোলে তুমি? দেখি তো খাটের তলায় আছে কিনা। না, তাও না। দেখি তো টেবিলের নিচে আছে কিনা। না, তাও না। প্রত্যেকবার তুমি জিতে যাও, আজকে আমাকে জিততেই হবে। এ হচ্ছে আমার দাদু ভাই, আমার একমাত্র খোকার একমাত্র ছেলে। দাদু ভাই আমার একমাত্র হাসি খুশিভাবে বেঁচে থাকার সম্বল। দাদু ভাই বাদে সবাই অনেক ব্যস্ত। দাদু ভাই আগামী বছর স্কুলে ভর্তি হবে, তাই এখনই এসে টিচার পড়ায়। ওকে তো আমার খোকার মতো বড় অফিসার হতে হবে, এটাই আমার বৌমার চাওয়া। যাক, আমি একটু আমার দাদুভাইকে খুঁজি। দেখি তো দরজার চিপায় আছে কিনা। এই তো পেয়ে গেছি তোমাকে। আজকে আমি জিতে গেছি, আজকে আমি জিতে গেছি। কি বললে দাদু ভাই, তুমি আরো একবার খেলবে? না দাদু ভাই, তোমার না এখন টিচার আসার সময় হয়ে গেছে। তুমি যাও, তোমার মামুনির কাছে একটু রেস্ট করে আসো। মনে নেই সেদিন তুমি রেস্ট করোনি বলে তোমার মামুনি তোমার সাথে অনেক রাগ করেছিল? তা যাও দাদু ভাই, যাও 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 যাও। ওই তো তোমার মামুনিও এসে পড়েছে, যাও যাও যাও। বৌমা, তুমি ওকে টেনে হেঁচড়ে করো বৌমা, তুমি ওকে টেনে হেঁচড়ে করো বৌমা। তুমি ওকে মারলে বৌমা, তুমি ওকে মারলে। ওকে তুমি মেরো না, ওকে তুমি মেরো না। ওর সাথে আমি আর খেলবো না, ওর সাথে আর খেলবো না। ওকে তুমি মেরো না। ওর সাথে আমি আর খেলবো না, ওর সাথে আমি আর খেলবো না, ওর সাথে আমি আর খেলবো না।
কে?
খোকা, এত তাড়াতাড়ি বাসায় ফিরেছিস? বৌমাও তো দেখি পিছনে। কি রে, মুখটা তো ভারী আসছে কেন? কথা বলছিস না কেন? কথা বলছিস না কেন? তুই নিশ্চয়ই বৌমাকে বকেছিস। ও বৌমাকে তুই বকিস না। হ্যাঁ, বৌমাকে তুই বকিস না। হ্যাঁ, আমি কিচ্ছু মনে করিনি। হ্যাঁ, আমি কিচ্ছু মনে করিনি। তুই বৌমাকে বকিস না, তুই বৌমাকে বকিস না। বৌমা, তুমি কি করছো? আমার ব্যাগ গুছাচ্ছ? আমরা কোথাও যাচ্ছি হচ্ছি? দেখেছেন আমার খোকা আমাকে কতটুকু ভালোবাসে? ওর মা চলে যাওয়ার পর খোকা আমাকে গ্রাম থেকে শহরে এনেছে। আমি কত করে বলেছিলাম আমি একা থাকতে পারবো, তবুও আমার কথা শুনলো না, জোর করে আমাকে এখানে আনলো। আর আজ আমার একটু মন খারাপ হয়েছে বলে আমাকে নিয়ে কোনো জায়গায় ঘুরতে যাচ্ছে। দেখেছেন আমার খোকা আমাকে কতটা ভালোবাসে? কি বললে বৌমা? তোমরা যাচ্ছ না? আমি একা যাচ্ছি? দাদু ভাইকে ছাড়া আমার বেরোতে ভালো লাগবে? কি বললে বৌমা? আমি বৃদ্ধাশ্রমে যাচ্ছি? আমি বৃদ্ধাশ্রমে যাচ্ছি? খোকা আমাকে ছাড়া থাকতে পারবে? দাদু ভাই আমাকে ছাড়া থাকতে পারবে? বল না খোকা, তুই আমাকে ছাড়া থাকতে পারবি? বল না খোকা, থাকতে পারবি? কি বললি? আমার জন্য তোমার ছেলের পড়াশোনা হয় না? মানে আমার জন্য আমার দাদু ভাইয়ের পড়াশোনা হয় না? <laughs> ঠিকই তো বলেছিস, আমার জন্য আমার দাদু ভাই পড়াশোনাই হয় না। একটু সময় পেলেই আমার কাছে ছুটে আসে। তুই ঠিকই বলেছিস খোকা, তুই ঠিকই বলেছিস। আমার জন্য আমার দাদু ভাইয়ের পড়াশোনার ক্ষতি হচ্ছে, আমার জন্য আমার দাদু ভাইয়ের পড়াশোনার ক্ষতি হচ্ছে। বৌমা, তুমি কষ্ট করে একটু তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে দাও। খোকা, তুই আমাকে তাড়াতাড়ি বৃদ্ধাশ্রমে দিয়ে আসিস। আমি দাদু ভাইয়ের কথা সহ্য করতে পারি না।
দাদু ভাই, তুমি ওখানে দাঁড়িয়ে কাঁদছো কেন? এদিকে আসো। দাদু ভাই, দাদু ভাই, তুমি কেঁদো না দাদু ভাই, তুমি কেঁদো না। তোমাকে তো অনেক বড় স্কুলে পড়তে হতে হবে। তোমাকে তোমার বাবার মতো হতে হবে। তোমাকে মানুষের মতো মানুষ হতে হবে। দাদু ভাই, তুমি কেঁদো না দাদু ভাই, তুমি কেঁদো না। তুমি ভালো থেকো, তুমি ভালো থেকো। আমি যাই দাদু ভাই, আমি যাই দাদু ভাই, আমি যাই। তোমার ছেলে।